আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা একটি ইউনানি হার্বাল প্রোডাক্ট, অর্থাৎ যাদের পাইলস রোগ আছে, অর্শ, গেজ, ভগন্দর রয়েছে এবং কোষ্ঠকাঠিন্য, যে কোষ্ঠকাঠিন্যের কারণে আসলে সাধারণত পাইলস হয়ে থাকে, সেই কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য এবং পাইলসকে ভালো করার জন্য Kom Dam বাজার কম দামে এই প্রোডাক্টটি নিয়ে হাজির হয়েছে। এই প্রোডাক্টটি কি কি কাজ করে থাকে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে যেমন অর্শ, গেজ, কোষ্ঠকাঠিন্য, পায়খানায় জ্বালা পোড়া, হ্যাঁ, তারপর পেটে গ্যাসের সমস্যা, এই সব কারণে যে প্রবলেমগুলো হয়ে থাকে সেটা দূর করার জন্য এই প্রোডাক্টটি খুব ভালো কাজ করে থাকে। আর এই প্রোডাক্টটা আপনারা জানেন বিভিন্ন ধরনের ভেষজ ঔষধপত্র দিয়ে এইগুলো তৈরি করা হয়ে থাকে। সাধারণত যারা পোলাও গোস্ত একটু বেশি খেয়ে থাকেন সেই সময় যদি এই পাউডারটা খেয়ে থাকেন তাহলে আপনাদের সে পায়খানা কষা আর হবে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, পায়খানা কষা হলেই কিন্তু পাইলস রোগটা হয়ে থাকে। আর পায়খানা যদি আপনাদের স্বাভাবিক নরম থাকে তাহলে পাইলস রোগটা আর কখনোই হবে না। তো ভিউয়ার্স, এটাকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনারা এটা ওপেন করে আমি দেখাই। এখানে রয়েছে একটি গুঁড়া রয়েছে, ভেষজের গুঁড়া রয়েছে এবং এই ভেষজের সকল ওষুধের যে গুঁড়া করে রাখা হয়েছে তার কারণ হচ্ছে এটা আমরা যখন হালকা কুসুম গরম পানিতে এটাকে গোলাবো তখন সেটা খুব সহজে সকাল বিকাল দুবেলা আপনারা এই খাবারের পরে কুসুম গরম পানির মধ্যে এটা মিশিয়ে পান করবেন। এক চা চামচ পরিমাণ এই গুঁড়া পানির সাথে মিশিয়ে আপনারা পান করবেন। দেখুন আমি কিভাবে এটাকে মানে ব্যবহার করতে হয় আপনাদের দেখাই। ভিউয়ার্স, আমরা এখানে এক গ্লাস কুসুম গরম পানি নিয়েছি আর আমি চা চামচে এক চামচ এই গুঁড়াটি, যে ভেষজের যে ইউনানি গুঁড়াটি রয়েছে সেটা আমি এখন এই পানির মধ্যে দিয়ে দেবো। দেখুন, খুব সহজভাবে পানির মধ্যে দিলাম এবং এটাকে গোলাতে থাকবো। এটা গোলালে পানির সাথে ভালোভাবে মিশে যাবে। পানির সাথে ভালোভাবে যখন এটা মিশে যাবে তখন আপনারা এটা খেয়ে নেবেন। তো ভিউয়ার্স, হালকা কুসুম গরম পানি কেন নেওয়া হয়? হালকা কুসুম গরম পানি নিয়ে এই যে আমাদের ভেষজ ইউনানি ওষুধটা রয়েছে সেই ইউনানি ওষুধটা খুব সহজে পানির সাথে দ্রবীভূত হয়ে যাবে। তখন আপনাদের এটা পান করলে খুব দ্রুত সেটা কার্যকারিতা পেয়ে থাকবেন। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ভেষজটা যখন আপনারা পান করবেন কম করে হলেও কন্টিনিউ আপনারা দুই মাস ব্যবহার করে যাবেন, কারণ দুই মাস ব্যবহার করলে আপনারা ভালো ফলাফল তখন পাবেন। অনেকে সাধারণত দেখা যায় যে এক দুই দিন তিন দিন চার দিন খাওয়ার পরে মনে করে কাজ হচ্ছে না বলে আর খাওয়া খান না, কিন্তু এটাকে কন্টিনিউ পান করতে হবে। কেননা আপনাদের যে কোষ্ঠকাঠিন্য সেটা কিন্তু একদিনে তৈরি হয়নি, এটা অনেক বছরে বছরে আস্তে আস্তে এটা আপনারা তৈরি করেছেন। পাইলসটাও কিন্তু একদিনে হয় না, সেটাও কিন্তু আস্তে আস্তে আপনাদের এই কোষ্ঠকাঠিন্যের কারণে হয়ে থাকে। সেই জিনিস সারতে কিন্তু একভাবে একদিনে সম্ভব নয়। এটার জন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে এবং কন্টিনিউ এটাকে পান করে যেতে হবে। তো ভিউয়ার্স, এইটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এবং আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের কন্ট্যাক্ট নম্বরে কল করুন, আমাদের কাস্টমার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার্স, যখন প্রোডাক্টটি ডেলিভারি ম্যান আপনাদের সামনে নিয়ে হাজির হবে, ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর প্রোডাক্টটি গ্রহণ করার সময় অবশ্যই প্রোডাক্টটি চেক করে নেবেন তার এক্সপায়ারি ডেট ঠিক আছে কিনা এবং প্রোডাক্টটি ভালো অবস্থায় আছে কিনা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।